A rhombus has an area of one twenty square meters and the length of its one diagonal is ten meter. Calculate the perimeter of the rhombus. অর্থাৎ একটি রম্বসের ক্ষেত্রফল একশো বিশ বর্গমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য দশ মিটার। রম্বসের পরিসীমা নির্ণয় করতে বলছে। এটা আপনার বাংলাদেশ কৃষি ব্যাংকে অফিসার দুই হাজার সতেরো সালের মানে একটা পরীক্ষাতে এসেছিল। তো এটা আমরা আজকে স্টেপ বাই স্টেপ সমাধান করব। তো প্রথমে আমরা জানি হচ্ছে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, মানে হচ্ছে এরিয়া অফ the rhombus হবে half into diagonal one and diagonal two. তো এখানে আমরা হাফ ইন্টু ডায়াগোনাল ওয়ান আর ডায়াগোনাল টু যদি গুণ করি তাহলে অর্থাৎ half into ten into diagonal two, এটা হবে একশো বিশ। তাহলে যে দ্বিতীয় কর্ণটা অর্থাৎ ডি টুর মানটা হবে আপনার হচ্ছে চব্বিশ, টোয়েন্টি ফোর। তো এখন এই আমরা আরেকটা বিষয় আমাদের এখানে লাগবে, যে চিত্রটাতে দেখা যাচ্ছে, আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ হচ্ছে the diagonals of the rhombus bisect each other at right angles. তাহলে এখানে আমাদের হচ্ছে পিথাগোরাস থিওরাম অনুসারে এডি স্কোয়ার হবে হচ্ছে আপনার হাইপোটেনিয়াস অর্থাৎ অতিভুজ, তাহলে A D square equal to A O square R plus deo square. তাহলে এডির স্কোয়ার ইকুয়াল টু এর মান five square plus twelve square, তাহলে A D square equal to twenty five plus one one forty four, তাহলে এডি স্কোয়ারের মান হবে হচ্ছে ওয়ান সিক্সটি নাইন, অর্থাৎ A D equal to root over one sixty nine, মানে এডির মানটা হচ্ছে আপনার থার্টিন। তো এখন আমরা জানি রম্বসের পরিসীমা, তাহলে এক বাহু আমাদের হচ্ছে এখানে ওয়ান সাইড যেটা রম্বসের সেটা বের হলো হচ্ছে থার্টিন মিটার। তাহলে আপনার এক বাহু যদি তেরো মিটার হয় তাহলে পরিসীমা মানে পেরিমিটারটা হবে চার বাহুর যোগফল। তো রম্বসের চার বাহু সমান হয়, অর্থাৎ হচ্ছে ফোর ইন্টু থার্টিন মানে ফিফটি টু মিটার। এটাই হচ্ছে এই প্রশ্নের আনসার।